হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ থেকে তো পার্বণ শুরু, আর আজকে ভাবলাম করবো না কিছু, তাও করতে হলো। দেখো সব ঢাকা চাপা দেওয়া আছে, দেখতে পাচ্ছ? সব ঢাকা চাপা দেওয়া আছে। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই, বেশি দেরি করবো না, ঠিক আছে? বেশি কিছু রান্না হয়নি। দেখো প্রথমেই দেখাই চাটনি, এখানে আছে স্যালাড, স্যালাড আছে পেঁয়াজ আর লেবু, ঠিক আছে? আর এখানে আছে পাঁপড় ভাজা। দেখো পাঁপড় ভাজাতে কি কি আছে, এই দেখো সেই ছোটোবেলাকার পাঁপড়, ABCD পাঁপড় আছে। তারপরে এই দেখো কি নলি পাঁপড় নাকি কি পাঁপড় বলে এগুলোকে, ঠিক আছে? আর এখানে আছে লবণ, আর এখানে আছে দই, দেখেছো? তোমাদের কার কার দই খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর চিকেন বেশি ঝোল করিনি, মাখো মাখো করেছে, সেই দিনকার মতোই করেছে। দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করো। আর এখানে আছে সাদা ভাত, এই দেখো সাদা ভাত। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। দাদাভাই থালাটা রেডি করে, ঠিক আছে? সবাই পার্বণে ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখো এখনো খাচ্ছি, এখনো খাওয়া হয়নি। এই দেখো পেঁয়াজ দিলাম, লেবু দিলাম, এখানে লবণ আছে, আর কি দিই, পাঁপড় ভাজা দিই, সব রকম পাঁপড় একটু একটু করে দিয়ে দিই। আর সবাদের ওখানে অনেক বক্স চলছে তাই না? আমাদের এখানেও চলছে, শোনা যাচ্ছে না, আমরা শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। চলো আজকের এই মেনু, আজকের এই মেনু, আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এই ফেসবুকে যারা দেখবে তারা ফলো করে দেবে, ঠিক আছে? আমার পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।